নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো, বুঝতেই পাচ্ছেন, এঁচোড় বানাবো, এঁচোড়ের কোপ্তা। খুব সিম্পলভাবে ঘরের থাকা জিনিস দিয়ে এঁচোড়ের কোপ্তা বানাবো। ভেতর থেকে একদম সফট, ওপর থেকে ক্রিস্পি, একদম দারুণ, ঝোলে দিলে ফেটে যাবে না, এরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকমভাবেই ভেঙে যাবে না। আমি একটা এঁচোড়কে কুকারে ভালো করে সিটি দিয়ে নিয়েছি দুখানা, যাতে এঁচোড়টা গলে যায়। তার সঙ্গে দুটো আলুও সেদ্ধ করে নিয়েছি। আলুটা আমি ম্যাশার দিয়ে ম্যাশড করে নিলাম। তার সঙ্গে এঁচোড়টাকেও আমি দিয়ে দেখুন একবারে আলু এঁচোড় ভালো করে ম্যাশড করে নিয়েছি। এঁচোড়টা বেশ ভালো করে সিদ্ধ করবেন, যাতে হাতে করে মাখলেই হয়ে যায়। হাতে করেই আমি মেখে নিয়েছি আলুর সঙ্গে। এবার আমি এখানে হলুদ, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, একটু ঝাল হওয়ার জন্য গুঁড়ো লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, কাঁচা লঙ্কা মানে কুচিয়ে দিয়ে দিতে পারেন। লবণ, তার সঙ্গে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, বেসন, বাইন্ডিংয়ের জন্য 2 চামচ বেসন আর 3 চামচ মতো আমি এখানে চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো দিলে বেশ ক্রিস্পি ভাবটা আসে, ভালো লাগে খেতে, বেশ মচমচে হয়। এখানে চালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একদম সব কিছু দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেবো। মেখে নিয়ে গোল গোল বলের মতো করে নেবো। অনেক দিন হলো আমি লং ভিডিও ছাড়িনি, একদম মানে সময় পাচ্ছি না, তো সেই হিসাবে লং ভিডিও ছাড়িনি। আজকে অনেক দিন পরে লং ভিডিও ছাড়ছি, তো সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন লাগলো। দেখুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি আমি এখানে মশলা দিয়ে। এখন আমি ভালো করে হাতে করে মেখে নেব। অবশ্যই এঁচোড়টা সেদ্ধ করে জলটা ঝরিয়ে তারপর করবেন, নালে কিন্তু বেসন আর চালের গুঁড়ো অনেক বেশি লাগবে। জলটা ঝরিয়ে নিলে সেটাতে বেশি লাগবে না, বাইন্ডিংয়ের জন্য যতটুকু দরকার। এবার আমি গোল গোল করে বলের মতো করে নেব। প্রথমে যতটুকু দরকার একটু হাতে করে তুলে বলের মতো করে ভেতরে একটা করে আমি কিশমিশ ভরে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, কেউ চাইলে কিশমিশটা দিতে পারেন ভেতরে, তবে দিলে যখন খাবেন মুখে পড়ে খুব ভালো লাগে। আবার নাও দিতে পারেন, বা এর জায়গায় একটা করে কাজুও দিয়ে দিতে পারেন। তবে কিশমিশটা দিলে বেশ মুখের মধ্যে মিষ্টি মিষ্টি ঝোলটা ঝাল ঝাল বেশ ভালো লাগে, সেই হিসাবে আমি কিশমিশটা দিয়েছি। আপনারা যার যে চাইবেন দেবেন, না হলে স্কিপ করে যাবেন। সব বলগুলো রেডি হয়ে গেছে, এঁচোড়ের বলগুলো মানে কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি মশলাগুলো রেডি করে নেব। তো সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, খুব সিম্পল মশলার মধ্যেই করব।
এখানে আমি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি মির্চি আর ধনের গুঁড়ো নিয়ে নেব। দিয়ে একটু অল্প জল দিয়ে আমি এটাকে গুলে রেখে দেবো। 2 চামচ মতো ধনের গুঁড়ো নিয়েছি, আর অন্য কোনো মশলা আমি এখানে দিচ্ছি না। দিয়ে আমি অল্প জল দিয়ে মশলাটা একটু গুলে রেখে দেবো। মশলা আগে থেকে গুলে রাখলে তেলের মধ্যে দিলে মশলা পুড়ে যাবারও ভয় থাকে না। এর জন্য আমি গুলে রেডি করে নিচ্ছি। আগে মশলাগুলো রেডি করা থাকলে তাহলে কোপ্তাটা ভাজবো আর তারপরে ফটাফট রান্নাটা হয়ে যাবে। তাই মশলাটা সবসময় আগে থেকে রেডি করে রাখা ভালো। আর এর সঙ্গে আমি দিয়ে দিলাম 2-3 চামচ মতো টক দই। টক দইটা আমি অল্প জল দিয়ে, খুব গাঢ় ছিল তাই আমি একটু অল্প জল দিয়ে ফেটিয়ে এটাকে আমি রেডি করে রেখে দিলাম। ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি তেল গরম হতে। যতক্ষণে মশলাগুলো রেডি করছি ততক্ষণে কড়াইতে তেলও গরম হয়ে যাবে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আমি সবারই কমেন্টে রিপ্লাই দিই। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি অনুরোধ রইল, মানে ফলো করার অনুরোধ রইল। আমি একটা কোপ্তা আগেই ভেজে তুলে নিয়েছিলাম, এই কারণেই দেখছিলাম যে বাইন্ডিংটা ঠিক আছে নাকি, ভেঙে যাচ্ছে নাকি। দেখলাম একদম ঠিক আছে। দেখুন সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, কেউ কারোর সঙ্গে গায়ে লেগে যায়নি বা একটাও ভেঙে যায়নি। এইভাবে করলে একটাও ভেঙে যাবে না, সুন্দর ফুলে ফুলে একদম লাল লাল পান্তুয়ার মতো হয়ে গেছে। আমি সব কটিকে একবার প্রথমেই এক গাদা দিয়ে দেবেন না, প্রথমে 2-3টে দিয়ে দেখবেন ভাঙছে নাকি। তারপরে তেলটা সুন্দর গরম হলে লো টু মিডিয়ামে রেখে সব কটা কোপ্তাকে ভেজে নেবেন সুন্দর করে। আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। প্রথমে আমি কম দিয়েছি, সেকেন্ড ব্যাচে আমি সব কটি দিয়ে একসঙ্গে বেশি করে দিয়ে ভেজে নিয়েছি। দেখুন সব কটাকে একসঙ্গেই দিয়ে দিয়েছি, কোনোটাই ভাঙবে না, এখানে একটাও ভেঙে যাওয়ার ভয় নেই, একদম সুন্দর হবে। আর ভেতরটা একদম সফট হবে, আর ওপরটা দেখুন দেখেই মনে হচ্ছে একদম ক্রিস্পি। এবার আমি এই তেলের মধ্যেই একটা তেজপাতা আর গোটা গরম মশলা, যেটা আমরা সাধারণত দিই, এলাইচি, লবঙ্গ, দালচিনি ফোড়নে দিয়ে দিলাম। এটা থেকে যখন সুন্দর স্মেল বেরোবে তখন আমি এখানে গোটা জিরে কিছুটা, আধা চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম।
এই এঁচোড় এখন মানে পেকে যাওয়ার সময়, যা গরম পড়েছে এই সময় এইভাবে একবার কোপ্তাটা বানিয়ে দেখবেন। খুব সিম্পল কম মশলাতে করা কোপ্তাটা বানিয়েছি, খুব সুন্দর একটা টেস্টি রেসিপি। আর ভেতরে পুরো মশলার ফ্লেভার মানে ঝোলের যে টেস্টটা সম্পূর্ণ ভেতরে ঢুকবে, খেতেও দারুণ হয়েছিল। অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে আমি যেই ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজটা, আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি, কারণ আমি টক দই ইউজ করব, তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি চিনিটা পেঁয়াজের মধ্যে এই কারণে দিলাম যে কালারটাও সুন্দর আসবে আর আমার ব্যালেন্সটাও হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম আদা গ্রেট করে, এক চামচ মতো আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে হলুদ, কাশ্মীরি মির্চি আর ধনের যে গুঁড়ো, এটাকে আমি যে জলে গুলে রেখেছিলাম এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে আমি ভালো মতো এখন কষাবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। অবশ্যই মশলাটা একটু গুলে রেখে দিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, আর সুন্দর তেলও ছাড়ে। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে মশলা থেকে। খুবই সিম্পলভাবে বানিয়েছি, একদম কোনো বাইরের কোনো জিনিস না, ঘরেরই থাকা জিনিস দিয়ে খুব সিম্পলভাবে বানিয়েছি। এবার আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম এই দইটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও দইটা দেবার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, দিয়ে ভালো করে মিক্সড করবেন। দেখবেন সুন্দর তেল ছাড়বে দই থেকে। ভালো করে এটাকে মিক্সড করতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে মিক্সড করতে হবে, যাতে সুন্দর করে এটা থেকে তেল ছাড়ে আর নিচে লেগে না যায়, তার জন্য না নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেবেন। দেখুন কি সুন্দর তেলটা ছেড়েছে, কালারটাও চেঞ্জ হয়েছে আর তেলটাও সুন্দর ছেড়ে গেছে। দই মশলায় একদম প্রপার একদম কষানো হয়ে গেছে, মশলা পুরো রেডি, সুন্দর করে মশলা রেডি হয়ে গেছে। এরকম পুরো কালারটা চেঞ্জ যখন হবে, তেল ছেড়ে যাবে, কালারও চেঞ্জ হয়ে যাবে সব কিছু। এখানে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। আমি একটু গরম মশলাটাকে মানে শুকনো কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি আগেও লবণ দিয়েছিলাম, মানে বলগুলো বানাবার সময় লবণ দিয়েই বানিয়েছি, তাই লবণটা বুঝে শুনে দেবেন, খুব বেশি লবণ দেবেন না, আন্দাজ মতো যেমন ঝোল হবে সেমনি অনুযায়ী লবণ দেবেন।
এবার আমি জল দিয়ে দেবো, কারণ বলগুলো সব যাতে ভেতরে যায়, ফুটবে, সেই অনুযায়ী জল দেবেন, যাতে বলগুলো, কোপ্তাগুলো যাতে একদম ঝোলের মধ্যে ডুবে ঝোলটাকে টেনে নেয়, তাহলে ভেতর পর্যন্ত যাবে। সেই হিসাবে একটু বেশি করেই জলটা লাগবে, নালে যখন ঠান্ডা হবে পুরো জলটা সোপ করে নিলে এটার গ্রেভি থাকবে না, সম্পূর্ণ ঝোলটা টেনে নেবে। তাই একটু জলটা বেশিই দিয়েছি। সুন্দর করে আমি সমস্ত মশলাটা মিশিয়ে নিলাম। ভালো করে যখন ফুটবে, একদম টকবক টকবক করে যখন ফুটবে মশলা ঝোলটা, তখন গিয়ে আমি এবার কোপ্তাগুলোকে এক এক করে দিয়ে দেবো। কোনো ভয় নেই, একটা কোপ্তাও ভাঙবে না এইভাবে করলে, কোনো রকমভাবে কোনো একটাও ভেঙে যাবে না। আর সম্পূর্ণ ঝোলও কোপ্তার ভিতরে ঢুকবে, সফট হবে, খেতেও দারুণ লাগবে। ওপর থেকে আমি দিয়ে দিলাম ঘি। বেশ 2-3 মিনিট ফুটে যাবার পরে আমি ওপর থেকে ভালো করে 3-4 চামচ মতো ঘি দিয়ে দিলাম, কারণ অনেকটাই তরকারি, অনেকটাই কোপ্তা রয়েছে। ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি একবার ফুটিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর একটাও ভেঙে যায়নি কিন্তু, ভালো করে ফুটে গেছে। হালকা হাতে একটুখানি এপাশ ওপাশ করে দেবেন, একদম বেশি নাড়াচাড়া করবেন না, হালকা হাতে একটু নাড়াচাড়া করলেই হয়ে যায়। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখুন পুরো আমার রান্নাটা রেডি। আমি একটু ঢেকে দিয়েছিলাম, একটু গ্যাস ঘি দিয়েছি বলে একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, আর একদম কোপ্তা আমার রেডি। ঝোলটাও কতটা ঝোল ছিল টেনে নিয়েছে। এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটা। কোনো কিন্তু এক্সট্রা মশলা কিচ্ছু দিইনি, একদম সিম্পলভাবে বানিয়েছি, সিম্পল রেসিপি। কমেন্টে জানাতে ভুলবেন না, দারুণ খেতে হয়েছিল, টেস্টি। অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। নতুন এবার থেকে রোজই একটা করে ভিডিও পাবেন আপনারা। অনেক দিন হয়ে গেছে আমি লং ভিডিও ছাড়িনি, আজকে থেকে রেগুলার আবার সব লং ভিডিও ছাড়বো। অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে আবার। Bye bye.